হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে পর্যায়ক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে প্রত্যেকটা জেলাওয়ারি। তো এখানে বরাবরের মতো পাঁচটি জেলা নিয়ে আমি কথা বলবো, যেখানে পাঁচটি জেলা থেকে ওই পাঁচটি জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে পাঁচটি জেলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর যে সমস্ত পদ দেওয়া আছে প্রত্যেকটা পদে এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে আবেদন করা যাবে এবং প্রত্যেকটা সার্কুলারে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। বয়সের ক্ষেত্রে তো বলাই আছে, যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। আমি পাঁচটি জেলা নিয়ে কথা বলবো, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আরেকটি বিষয় উল্লেখ করব, সেটি হচ্ছে আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসুক না কেন প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো। এখানে পাঁচটি জেলা নিয়ে আমি কথা বলবো। তো এখানে প্রথমত যে জেলা নিয়ে আসি, এখানে দেওয়া আছে ছয়টা পদ, ছয়টা পদে আপনারা আবেদন করতে পারবেন। দেওয়া আছে জেলা প্রশাসক সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে যে সমস্ত পদ দেওয়া আছে, দেখেন দেওয়া আছে মালি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। মালি পোস্টে একজন লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে আঠারো জন লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে আঠারো জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী এখানে বাইশ জন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা প্রহরী বাইশ জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বেয়ারার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে এবং অফিস সহায়ক পদে তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। দুইটা অর্থাৎ অফিস সহায়ক এবং বেয়ারার পোস্টে এখানে তেত্রিশ জন, এখানে একজন, দুইটা মিলে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী পদে নয় জন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তো জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। সতেরো এপ্রিল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, দেওয়া আছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো তেইশ এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং তেরোই মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, বলছিলাম জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। পরবর্তী জেলাতে আসেন, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি। তো ঝালকাঠি জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তিনটি পদ দেওয়া আছে, তিনটা পদে এখানে পরিচ্ছন্নতা কর্মী পদে একজন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী দুইজন লোক নিয়োগ করা হবে, এখানে দেওয়া আছে যে এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। তারপরে অফিস সহায়ক পদে, অফিস সহায়ক পদে পনেরো জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো অফিস সহায়ক পদে পনেরো জন লোক নিয়োগ করা হবে, নিরাপত্তা প্রহরী পদে দুইজন লোক নিয়োগ করা হবে, পরিচ্ছন্নতা কর্মী পদে একজন লোক নিয়োগ করা হবে, সর্বমোট আঠারো জন লোক নিয়োগ করা হবে। তো ঝালকাঠি জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, খুব স্বল্প সময় দেওয়া আছে, এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ সম্পর্কিত পর্যায়ক্রমে আলোচনা করব। এখানে পরবর্তী সার্কুলারে আসেন, দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডিসি অফিস সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সার্কুলারগুলো প্রকাশ পেয়েছে। এখানে দেওয়া আছে যে দুইটা পদে আপনারা আবেদন করতে পারবেন। সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। একটা হচ্ছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটরে এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে বিজ্ঞান বিভাগে যাদের স্নাতক সমান ডিগ্রি আছে তারা সকলে আবেদন করতে পারবেন। তারপর দুই নম্বর পদটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে উনিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে ষোলোতম গ্রেডে বেতন পাবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক উনিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক উনিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা, তো স্পিড বিট প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি টাইপিং এর গতি থাকতে হবে, বিশ করে বিশ গতি সম্পন্ন। তো সিরাজগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে সাতাশ এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবে। এটা হচ্ছে আপনার সিভিল সার্জনের কার্যালয়, যেটা জেলাওয়ারি প্রকাশ পেয়েছে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় নাটোর, যেখানে নাটোর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু জেলা পর্যায়ে অর্থাৎ এই একক জেলায় কিন্তু আবেদন করতে হবে। এখানে ছয়টা পদ দেওয়া আছে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টে একজন লোক নিয়োগ করা হবে, ওয়ার্ড মাস্টার পদে একজন লোক নিয়োগ করা হবে, স্বাস্থ্য সহকারী পদে সাতাশি জন লোক নিয়োগ করা হবে। এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী পদে সাতাশি জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে চারজন লোক নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। কোল্ড চেইন টেকনিশিয়ানে একজন লোক নিয়োগ করা হবে, পরিসংখ্যানবিদে তিনজন লোক নিয়োগ করা হবে। তো এখানে সর্বমোট ছয়টা পদ দেওয়া আছে, ছয়টা পদে গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্য সহকারী পদে ইন্টারমিডিয়েট পাশে, উচ্চ মাধ্যমিক পাশে এখানে সাতাশি জন লোক নিয়োগ করা হবে, যেখানে ষোলোতম গেট দেওয়া আছে। এখানে নাটোর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে তিরিশে এপ্রিল পর্যন্ত যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এখানে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় নাটোর, নাটোর জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু দুই হাজার বাইশ সালে প্রকাশ করা হয়েছিল, এটা কিন্তু আবারও পঁচিশ সালে প্রকাশ করা হয়েছে, যেটা বয়সটা বাড়ানোর কারণে সময়টা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু পুনর্বার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো সার্কুলার ক্যাটাগরিতে যারা এর আগে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, যারা নতুন করে আবেদন করবেন তারা কিন্তু সময়সীমার মধ্যে আবেদন করতে পারবেন, যেহেতু স্বল্প সময় আছে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বিশেষ করে এখানে কম্পিউটার অপারেটর পদগুলো দেখে নেবেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে চারশো ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। তারপর নিচের দিকে এখানে এসএসসি পাশে মিল অপারেটিভ এবং সাইলো অপারেটিভ, এখানে একশো চুয়াত্তর জন দেওয়া আছে, একশো পঁচিশ জন দেওয়া আছে, এই পদগুলোতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে এখানে কিন্তু দেওয়া আছে সহকারী উপখাদ্য পরিদর্শক, একদম একদম দেওয়া আছে তিনশো সতেরো জন লোক নিয়োগ করা হবে। তারপরে এখানে উপর দিকে আসলে দেখা যাচ্ছে উপখাদ্য পরিদর্শক, এখানে গ্রেড দেওয়া আছে তেরোতম গ্রেড, যেখানে চারশো উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। আনুষঙ্গিক যে পদগুলো দেওয়া আছে চারজন, পনেরো জন, বিশ জন, এইভাবে কিন্তু প্রত্যেকটা পদে প্রায় সতেরোশো জন লোক নিয়োগ করা হবে এই খাদ্য অধিদপ্তরে। তো খাদ্য অধিদপ্তরে এখানে প্রায় সতেরোশো জন লোক নিয়োগ করা হবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইন আবেদনপত্র অলরেডি শুরু হয়ে গেছে, সাত মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো যারা এখনো আবেদন করেন নাই এই খাদ্য অধিদপ্তরে কিন্তু আবেদন করতে পারবেন, সরকারি চাকরি হিসেবে খাদ্য অধিদপ্তরে কিন্তু আবেদন করতে পারবেন।